আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি আবারও চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের নাইট স্যুটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গেঞ্জি প্যান্টের হিউজ নতুন নতুন প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে আসতে চাচ্ছ আমি লাস্টে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
বাচ্চা সেটের গেঞ্জি।
আচ্ছা, গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, বাবুদের কালেকশন থাকবে।
হুম,
এটা আট থেকে চোদ্দ বছর বাবুরা পরতে পারবে।
চোদ্দ।
উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা পাচ্ছ, গেঞ্জি কটনের মধ্যে পাবে।
এটা কটন, আমরা বলে দিব কোনটা কটন।
আচ্ছা, এ থাকছে প্যান্টটা। যখন অর্ডার করবে ভাইদের থেকে তোমরা কনফার্ম হবে কোনটা গেঞ্জি কটন আর হলো কোনটা গেঞ্জি কাপড়।
হ্যাঁ,
এই যে এটা থাকছে ডিসপাস ফ্যাব্রিক্স এর মধ্যে, প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে বারো বছরের বাবুর, একদম ফ্রি সাইজ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, মানে দুশো টাকায় তোমরা প্যান্টও পাচ্ছ আবার টি শার্টও পেয়ে যাচ্ছ।
দুইশো টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর এটার কাপড় থাকছে ডিসপাস ফ্যাব্রিক্স এর মধ্যে, কিছু থাকবে কটন মিক্সড আর কি, যখন অর্ডার করবে জেনে নেবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু মায়েরাও কালেকশন নিতে পারবে, মা মেয়ে ম্যাচিং করে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এটা কটন।
নেক্সট একা থাকছে পার্পল কালার, এটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো মিন্ট কালারের মধ্যে রয়েছে, আর এটার উপরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা সেট। এত সুন্দর সুন্দর সব কালেকশন চলে আসছে ভিউয়ার্স আজকে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে, মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে।
একসাথে জি,
ওকে, এই যে এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন ভাইদের শপে। উপরে খুব সুন্দর একটা কলার সিস্টেম করা থাকবে, পুরোটাই কিন্তু পাইপেন করা থাকছে, এখানে পকেট করা থাকবে, অনেক বেশি ট্রেন্ডি ভিউয়ার্স এই কালেকশনটা। এটা ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বোচ্চ কত পড়তে পারবে?
এটা ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি পড়তে পারবে।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
লং থাকবে থার্টি টু, থার্টি টু
লং থাকবে বত্রিশ, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ।
আটত্রিশ,
ওয়াও, কালার গুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে আজকে। এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে ডিসপাস ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট, একদমই তুলার মতো নরম, যখন তোমরা হাতে নেবে ধরলে বুঝতে পারবে, সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এটা থাকবে মিষ্টি কালার, হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। নেক্সট থাকছে বল প্রিন্ট, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ফোরটি ফোর পর্যন্ত, মানে চুয়াল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে।
ফর্টি ফোর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেকগুলো নতুন নতুন প্রিন্ট পেয়ে যাচ্ছ তোমরা।
পুরো স্টকে সবগুলো নতুন
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা দেখো, এটা ব্ল্যাক কালারের উপরে কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে, পুরাটাই কিন্তু গ্লিটার করা থাকছে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, হ্যালো কিটির প্রিন্ট থাকছে।
হ্যালো কিটি
প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বত্রিশ, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এই প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর, এত দারুণ দারুণ সব প্রিন্ট চলে আসছে, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, হোয়াইটের সাথে অনিয়ন, কি দারুণ যে লাগছে ভিউয়ার্স। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইস পাচ্ছ। আর এগুলো ভিউয়ার্স তোমরা যদি অনলাইনে কিনতে যাও সাতশো টাকার নিচে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট ওয়ান তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এবার আমরা রেগুলার সাইজগুলো দেখিয়ে দেবো, গেঞ্জি প্যান্টের কালেকশন আর কি।
জি,
এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া? ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা থাকবে ছত্রিশ থেকে চল্লিশ, কটন,
আচ্ছা, রেগুলার সাইজটার প্রাইস থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে কত?
লং থাকবে থার্টি ফোর,
আচ্ছা, লং থাকবে চৌত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর প্যান্টের এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকায় সেট, মানে গেঞ্জি যেটা এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। এগুলা কটন, এগুলা যেগুলো দেখতেছেন এখন এটা কটন, কটন শেষ হলে বলে দেবেন।
হুম, এটা কিন্তু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
এই যে এটা থাকবে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ডিসকজের মধ্যে। ডিসকজটা কিন্তু অনেক বেশি সফট, যারা কটন মানে ইউজ করো, যারা কটনে কমফোর্টেবল তারা কটন নিয়ে নিবে, যারা মানে গেঞ্জি কাপড়ে কমফোর্টেবল তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। একটা প্রিন্ট আছে, এটাও সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, এইটা দেখো ফ্রেশ, এত সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
এটাও কিন্তু তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে।
এটা বাচ্চাদেরও ছিল,
ওকে, মানে আজ এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা কটন, ঠিক আছে,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এটাও তোমরা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। মানে ভালো হয় তোমরা যখন অর্ডার করবে তখন ভাইদের আস্ক করবে, তাহলেই কিন্তু ভাইরা বলে দেবে।
জিজ্ঞাসা করলে হবে।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে চৌত্রিশ থেকে শুরু করে মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে চৌত্রিশ, তাই না?
চৌত্রিশ, থার্টি ফোর লং,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যালো দেখুন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এটার তিনটা সেক্টর আছে, ঠিক আছে, মিডিয়াম সাইজ, বড় সাইজ, বাচ্চা সাইজ।
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে ব্ল্যাক কালার।
এটা হলো ড্রাম, ঠিক আছে? এখন ড্রাম,
আচ্ছা, এটা একটু হেলদি আপুদের কালেকশন, যারা মানে এটা বিয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস বডির আপুরা কিন্তু পরতে পারবে।
জি,
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টে কিন্তু হিউজ হয়ে থাকবে, সম্পূর্ণ স্ট্রেচেবল থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে তোমরা পরতে পারবে।
এটা ড্রাম সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
বডি হবে চৌচল্লিশ থেকে বাউন্ন,
ওয়াও, অনেক বিশাল ভিউয়ার্স। আর লং হবে বিয়াল্লিশ, তাই না?
লং হবে বিয়াল্লিশ,
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এখানে দেখান ভাইয়া। এই যে এটা থাকবে ব্ল্যাক কালার, এটার মধ্যে দারুণ দারুণ কালার চলে আসছে। এটা থাকবে অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা,
নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। বডি থাকবে বিয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। ঢাকার আপনারা চাইলে কিন্তু তিনশো টাকা, তাই না?
তিনশো টাকা। এটা ড্রাম সাইজ তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি এখন অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
হিউজ কালেকশন আছে, বলে দিয়ে দাও, কল দিয়ে দেখতে
হ্যাঁ, এছাড়াও ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন আছে, দেখো হিউজ পরিমাণে কালেকশন পাবে, চাইলে শপে আসতে পারো। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা হোয়াইট কালারের সাথে তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে তিনশো টাকা করে।
লাস্ট ওয়ান তিনশো টাকা করে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।